বিক্রমের কথা শুনে চমকে গেল রাই। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই কথা বলতে থাকে নন্দিতার সাথে আর বলে, আচ্ছা মা, আমি বলছিলাম যে আমাকে তো একবার বলতে পারতো বৌমনি, এইভাবে একা একা নিয়ে গেল, হুইল চেয়ার থেকে দাদাভাইকে তোলা তো আর এত ইজি না। তখনই নন্দিতা দেবী বলে, আরে বাবা তুই এত চিন্তা করছিস কেন, ওখানে কেউ না কেউ থাকবে, একটু সাহায্য করেই দেবে, তুই আর এসব নিয়ে এত ভাবিস না, যা ভালো করে হাত পা ধুয়ে আয়, এরপর আমি তোর খাবার দিচ্ছি। আরেকটা কথা, আরে এতটা ঝড় বৃষ্টি হচ্ছে, স্রোতকে তো ফোনই করা হলো না, একবার ফোন করে দেখ তো কোথায় রয়েছে, ও যেন তাড়াতাড়ি চলে আসে। এর মধ্যেই সার্থক তো নিজের গাড়িতে স্রোতকে তুলে নিয়েছে। এরপর স্রোতের ফোনটা বাজতে থাকে, স্রোত কোনোভাবেই আর ফোনটা ধরছে না। সার্থক তখন বলে, কি ব্যাপার, ফোনটা ধরছো না কেন? স্রোত তখন বলে, আমি তো চলেই এসেছি, আর একটুখানি বাকি, এখন আর ফোন ধরবো না, একেবারে বাড়িতে গিয়ে জানিয়ে দেব। সার্থক বলে, তোমার বাড়ির লোক নিশ্চয়ই চিন্তা করছে, ফোনটা ধরো আর না হলে আমাকে দাও। এরপর স্রোত আর দেয় না। আর তখনই স্রোত কথা বলতে থাকে রায়ের সাথে। রায় তখন বলে, কিরে তুই কোথায় রয়েছিস? স্রোত তখন বলে, এই তো আমি আসছি, গাড়িতে উঠে গেছি। আর এটা বলার পরেই ফোনটা কেটে দেয়। তখনই রায় মনে মনে ভাবে, কি বললো, হঠাৎ করে ফোনটা এত তাড়াতাড়ি কেটেই বা কেন দিল, সব ঠিক আছে তো? এরপরই সার্থক বলে, তা সপ্তাহে এখানে কদিন আসা হয়? স্রোত তখন বলে, দুদিন, সপ্তাহে দুদিন এখানে আসতে হয়। সার্থক তখন বলে, তা এখান থেকে তুমি যখন বাড়িতে যাও অনেকটা রাতই তো হয়ে যায়, তারপর তুমি নিশ্চয়ই ঘুমিয়ে পড়ো, পড়াশোনা তো আর হয় না। স্রোত তখন বলে, কে বলেছে পড়াশোনা হয় না? আমাদের মতন মেয়েদেরকে সব কিছু ম্যানেজ করেই পড়তে হয় স্যার। সার্থক তখন বলে, তুমি তো সকালবেলায় কলেজ যাও, আবার সকালবেলা টিউশনিও করো, তা ঘুমাও কয়টুকু সময়? এখন যদি এত ভালো করে না ঘুমাও তাহলে কি করে হবে বলো তো? মনে মনে স্রোত ভাবে, আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলির মেয়েদের এরকম লড়াই করেই পড়াশোনাটাকে চালিয়ে যেতে হয়। সার্থক মনে মনে ভাবে, স্রোত অনেক কষ্ট করে পড়াশোনাটা করছে, বাবা যে কেন ওর বিয়ের জন্য এত ছটফট করছে কে জানে। সার্থক বলে, তোমার এই এখন বিয়ে করাটা একদমই উচিত হবে না, আমি বরং বাবাকে বলছি, বাবাকে বলে কোনো একটা ম্যানেজ করার চেষ্টা করছি। বাবার বন্ধু আর বন্ধুর ছেলে আসলে আসুক, তুমি আসবে না, তাহলেই তো হয়ে যায়। কিন্তু স্রোত তখন বলে, না না, আমি আঙ্কেলকে কোনোভাবেই বিভ্রান্ত করতে চাই না, সেটা করলে তার ফল খুব একটা ভালো হবে না, আর আমি এটা করতেও পারবো না, যেটা পারবো না তো পারবো না। সার্থক তখন বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, বিয়ে করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছ, সত্যি আমার আর তোমাকে কিচ্ছু বলার নেই, যেটা ভালো বুঝবে সেটাই করো। এদিকে বিক্রম তো ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছে। বিক্রম তো আজ অনেক খুশি, কারণ অনির্বাণের বন্ধু ডাক্তার বলেছে ঠিক হওয়ার চান্স এখনও আছে। তখনই বিক্রম বলে, মিষ্টি, আমি যে এত খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। বৌমনি তখন বলে, আমার কিন্তু এখনও টেনশন হচ্ছে, তুমি এতটা বেশি এক্সাইটেড হয়েও না। বিক্রম তখন বলে, কেন কেন হব না? আরে এত বড় একটা সুখবর দিল আর তুমি বলছো খুশি হব না, সেটা কি হতে পারে বলো? না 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 না, আমি তো অনেক খুশি হয়েছি, আমি এতটাই খুশি হয়েছি যে তোমাকে বলে বোঝাতে পারবো না। চরকির জন্য আমাকে সুস্থ হতেই হবে, আমি আবারও নিজের পায়ে দাঁড়াবো, কাজ করতে যাব, এর থেকে ভালো আর কী বা হতে পারে। কিন্তু কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না মিষ্টি, কারণ মিষ্টি বুঝতে পারে এই সমস্ত অপারেশন এখন অনেকটাই খরচা সাপেক্ষ, ভগবানের আশীর্বাদ থাকলে হয়তো হবে, না হলে হবে না। অন্যদিকে অনির্বাণ কথা বলতে থাকে তার বন্ধু ডাক্তারের সাথে আর বলে, তুই সব কিছু দেখলি, কি বুঝতে পারলি বল? আর তখনই সে বন্ধু ডাক্তার বলে, আমি এটাই বুঝতে পারলাম যে ওনার ঠিক হবার চান্স আছে, ঠিক হবার চান্স আছে, কিন্তু একটা কথা বল, উনি নিশ্চয়ই মিডিল ক্লাস ফ্যামিলি থেকে রয়েছে তাই না? তখনই অনির্বাণ বলে, হ্যাঁ। এরপরেই বন্ধু বলে, কিন্তু দেখ আমি যে অপারেশনটা করতে চলেছি সেটা খুবই খরচা সাপেক্ষ, ওরা কি পারবে সামলাতে? 90% চান্স আছে সুস্থ হবার। কথাটা শোনার পর অনির্বাণ বলে, দেখ টাকাটা আমি দেবো, তুই বলবি ওসব ফান্ড ফান্ড থেকে অ্যারেঞ্জমেন্ট করেছিস। আর তখনই বন্ধু বলে, তুই এতগুলো টাকা দিবি? বাপরে, আমি তো শুনে অবাক হয়ে গেলাম রে অনির্বাণ, তুই আরেকবার ভেবে নে। অনির্বাণ তখন বলে, ভাবনা চিন্তার কোনো বাকি নেই, আমার ভাবা হয়ে গেছে, আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, যা হবে ভালোই হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। বিক্রম মুখার্জি আমার অনেক আপনজন, তার অপারেশন করাতে যত টাকা লাগে আমি দেব। এদিকে স্রোত মনে মনে ভাবে, আমার এত কষ্ট হচ্ছে কেন? বিয়ে করতে তো আমার এত কষ্ট হবার কথা নয়, আঙ্কেল তো আমার ভালোই চায়, তাহলে আমার এতটা বেশি কষ্ট হচ্ছে কেন? সার্থকেরও কষ্ট হয়, কিন্তু সার্থক সেটা বুঝিয়ে বলতে পারে না। এর মধ্যেই মিষ্টি বৌদি বলে, বিক্রম, আমি বলছিলাম যে রায়ের ব্যাপারটা কি করে সামলাবে? বিক্রম তখন বলে, এখানে আবার রায় কোথা থেকে আসলো? দেখো মিষ্টি, রায়কে তুমি কিচ্ছু জানাবে না, রায় যেন গুণাক্ষরেও কিছু জানতে না পারে। আমার স্বপ্নগুলো আমাকে পূরণ করতে হবে, এখানে রায় যদি আমাকে বাধা দেয় তাহলে আমি কি করে করব বলো তো? না না, এসব কিচ্ছু হবে না, বরং আমি এই বিপদ থেকে নিজেকে উদ্ধার করবই। আমাকে হেল্প করবে না মিষ্টি? মিষ্টি তখন বলে, আমি তো তোমায় হেল্প করতে রাজি আছি, কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি যেটা বলছো সেটা কিন্তু ঠিক হচ্ছে না, রায় কিন্তু ঠিক জেনে যাবে আর তখন কিন্তু অশান্তি করবে। বিক্রম বলে, বললাম তো জানতে পারবে না, আমাকে অপারেশনটা করাতেই হবে, আমার শেষ সম্বলটুকু যা যা আছে দরকার পড়লে সব বিক্রি করে দেবো, কিন্তু আমি এই অপারেশন করাবই।
এর মধ্যেই মিষ্টির গয়নার কথা জিজ্ঞেস করে বিক্রম, আর সেটাই শুনে নিয়েছিল রাই। রাই মনে মনে ভাবে, হঠাৎ করে বৌমনির গয়নার কথা বলছে কেন দাদাভাই? তাহলে কি কোনো আশা আলো দেখা গেছে? আমি তো একবার ভেবেছিলাম স্রোতের মেডিকেল কলেজে যাব, গিয়ে দাদাভাইয়ের এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। যদি দাদাভাই এই মানে যেই ডাক্তারকে দেখাতো তিনি যদি কোনো সুরাহা করে দিতে পারে তাহলে তো অনেক ভালো হয়। দাদাভাইয়ের সেই কোয়ালিটিটা আছে আবারও উঠে দাঁড়ানোর। এদিকে অনির্বাণের সাথে কথা বলতে থাকে ডাক্তার বন্ধু আর বলে, জানিস তো লোকটার নিজের পায়ে দাঁড়ানোর খুব ইচ্ছে, খুব শখ। আমি খুব ভালো মতনই বুঝতে পারছি যে উনি চেষ্টা চালিয়ে যাবে। আর এরকম পেশেন্টদেরকেই তো দরকার যারা নিজেরা নিজেদের লড়াইকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আমি তোকে কথা দিচ্ছি, এই পেশেন্টকে আমি সুস্থ করেই ছাড়বো, উনি নিজের পায়ে হাঁটতে পারবে। অনির্বাণ তখন বলে, অসংখ্য ধন্যবাদ, তোকে যে কি বলে ধন্যবাদ দেবো জানি না। বন্ধু তখন বলে, না না, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেখ আমার কাজটা আমি করছি, তুই এসব নিয়ে ভাবিস না। এদিকে স্রোত চলে এসেছে তো বাড়িতে। রায় তখন বলে, কিন্তু তুই এরকমভাবে কাঁদছিস কেন, কি হয়েছে? কিন্তু স্রোত নিজের মনের কথাটা রায়কেও বলতে পারে না। রায় তখন বুঝতে পারে কিছু একটা হয়েছে আর জিজ্ঞেস করে, তোকে যখন ফোন করলাম তুই এত তাড়াতাড়ি ফোনটা কেটে দিলি কেন? স্রোত তখন বলে, বৃষ্টি বৃষ্টি পড়ছিল তো তার জন্যই ফোনটা কেটে দিয়েছি, আমি ভালো করে ফ্রেশ হয়ে আসি। রায়ের মনটা খুব অস্থির হতে থাকে আর বলে, কিছু একটা গন্ডগোল হয়েছে। স্রোত তো এরকমভাবে ভেঙে পড়ার মেয়ে না, ওকে যতবার দেখি ততবার বুঝতে পারি ও খুব সাহসী। হঠাৎ করে কি এমন হলো যার জন্য ও এইভাবে ভেঙে পড়ছে? আরও একটা ব্যাপার, বৌমনি আর দাদাভাই গয়না নিয়ে আলোচনা করছিল, কিন্তু কি ব্যাপারে আলোচনা করছে সেটাও আমাকে বোঝাচ্ছে না। ওরা কি তাহলে অন্য ডাক্তারের কাছে গিয়েছিল? যদি অন্য ডাক্তারের কাছে গিয়েই থাকে আর যদি সুস্থ হওয়ার চান্স থেকে থাকে, তাহলে যেভাবেই পারবো দাদাভাইকে আমি সুস্থ করে তুলবই।